এটা শুকরের মাংসের দোকান, শুকরের মাংস এবং মুরগি আছে।
এটা কুচ্চা, এটা চামড়া ছিলা আছে কুচ্চা।
এগুলো সব শুকর আর মুরগির দোকান, সবই শুকর আর মুরগি। রাঙামাটির বনরূপা বাজার আদিবাসীদের জন্য খুব কমন একটা বাজার। এখানে অনেক ধরনের খাবার পাবেন যেগুলো আনকমন। এই যেমন শুকরের মাংস, এই যে কুঁচে দেখা যাচ্ছে, এগুলো ছুলে রাখা হয়েছে কুঁচে। কুঁচে তো সাধারণত আমরা অনেকে খাই, অনেকে খাই না, এটাও একটা আনকমন খাবারই বলতে হবে। আর এছাড়াও এখানে কিন্তু আরও বাহারি ধরনের সবজি আপনি পাবেন, যে সমস্ত সবজিগুলোর সাথে আমরা সাধারণত বাঙালিরা পরিচিত নই। যেমন হলুদের ফুল আমরা খাই না, তিত বাইগুন বলতেছে একটা মানে সবজিকে, এটার সাথেও আমরা তেমন একটা পরিচিত না। কচি বাঁশ আছে, বাঁশটা যদিও বা হালাল খাবার, এটা হারাম না, তারপরে আমরা পরিচিত না। তবে এখানে ম্যাক্সিমাম খাবারগুলোই কিন্তু মানে আনকমন এবং হারাম লিস্টে পড়ে যায়, যেগুলো হচ্ছে শুকরের মাংস। তবে এখানে প্রত্যেকটা আদিবাসী মাংসের দোকানে শুকর এবং মুরগি দুটোই পাবেন আপনি। এই যেখানে দেখেন শুকর এবং মুরগি দুটোই দেখা যাচ্ছে। তো এখানে আরও অনেক হোটেল আছে, যে সমস্ত হোটেলগুলোতে ঢুকলে আপনাকে সতর্ক থাকতে হবে হালাল নাকি হারাম, কারণ এখানে আদিবাসী হোটেলগুলোতে ম্যাক্সিমামই শুকর পাওয়া যায়। তো আপনি যদি শুকর খেতে চান সেক্ষেত্রে যেতে পারবেন, আর যদি আপনি হালাল খাবার খেতে চান তাহলে একটু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে যাই হোক, এই বাজারের বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু হচ্ছে আদিবাসী বা পাহাড়ি। এখানে বাঙালি খুব কম পরিমাণে আছে, বলতে হবে 20 থেকে 30% হয়তো বাঙালি এই বাজারে দোকানপাট আছে এরকম। ম্যাক্সিমামটাই হচ্ছে আদিবাসীদের। এবং এর পাশেই হচ্ছে রাঙামাটি লেক, আর সেই রাঙামাটি লেক থেকে দূর দূরান্তের পাহাড়ি বাঙালি এরা সবাই এখানে আসে বাজার করতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আসলে খুব বেশি কিছু দেখাতে পারছি না, খুব শর্টে দেখাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে এই বনরূপা বাজার নিয়ে বিস্তারিত একটা ভিডিও আপনাদেরকে দিব। আজকে তেমন একটা সময় করতে পারিনি কাজের ফাঁকে, শেষে বিকেলের দিকে একটু গেলাম, ঘুরলাম। এই ছোট্ট 2-2.5 মিনিটের একটা ভিডিওতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ আগামীতে আরও ডিটেলস খুব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখাবো। বিশেষ করে সকালের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই যে দেখুন লাল বেগুন, মানে এগুলো হচ্ছে পাকা বেগুন, এই পাকা বেগুনগুলো তারা কিন্তু খায়। হ্যাঁ, এটা কিন্তু আমাদের জন্য একটু আনকমন। তারপর আরও অনেক সবজি আছে এখানে, আর বিশেষ করে এখানে শুকরের মাংসটা খুব বেশি। এই যে দেখছেন এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে সব শুকরের মাংস। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।